আসসালামু আলাইকুম, Bd Tasty Farzana Kitchen সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজ ভীষণ পছন্দের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা পছন্দ করে না এমন একজনকেও খুঁজে পাওয়া যাবে না, কারণ এই মজাদার হাতে কাটা সেমাই সবাই খুব পছন্দ করে। খুব সহজে মজাদার হাতে কাটা সেমাই রান্না করে আজ দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 4 কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি জাল বসিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, এলাচ এবং দারুচিনি দিয়ে একটু ভালোভাবে জাল করে নিয়ে হাতে কাটা সেমাইটা এখানে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে সেমাইটাকে রান্না করে নিতে হবে। চুলা আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখতে হবে। আর যেহেতু মিষ্টি জিনিস, সামান্য একটু টেস্টের জন্য হাফ চা চামচ দিয়েছি এখানে লবণ, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে ভীষণ ভালো লাগে। এখন এখানে আমি অ্যাড করব চিনি। আর চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করতে পারেন, বাড়িয়ে অথবা কম। আমি এখানে 1 কাপের মতো চিনি অ্যাড করেছি। আর এই সেমাই রেসিপিটা খেতে ভীষণ মজা লাগে, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা দেখুন কীরকম হয়েছে, দেখে বোঝা যাচ্ছে এটা ভীষণ মজা হয়েছিল, কারণ আমার এই ভিডিওটা অনেক আগের, আমি খেয়েই বয়স দিচ্ছি। ভীষণ মজা হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। কেউ চাইলে এখানে নারকেল দিতে পারেন যদি পছন্দ করেন, তবে আমি এখানে নারকেল দেইনি, কারণ আমার বাচ্চা নারকেল দিলে খেতে পছন্দ করে না, তাই আমি এভাবে রান্না করেছি। খুব সহজ রান্না করা, তবে খেতে ভীষণ মজা। যারা রেগুলার আমার ভিডিও দেখেন, ভিডিওটি সম্পূর্ণ করেন এবং আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, ভিডিওটি শেয়ার করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেগুলার এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আশা করছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।